Hello everyone, good afternoon. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আজকে একটু সকাল সকাল উঠে পড়েছিলাম, তাই আর সকাল সকাল সব কাজই কমপ্লিট হয়ে গেছে। আমি স্নানও করে নিয়েছি, মোটামুটি সেজেও নিয়েছি, শুধু চুলটা একটু বাঁধলেই হয়ে যাবে। ফুল তোলাও হয়ে গেছে, এই যে ফুল ফুল তোলাও হয়ে গেছে। আমাদের গাছে তো ফুল আজকে একটু কমই হয়েছে, অ্যাকচুয়ালি এখন আস্তে আস্তে ধীরে ধীরে ফুলটা কমই হবে। ফুল, দুব্বা, তুলসী পাতা, বেলপাতা, বেল গাছ একটা টবে করা আছে, এগুলো আমার তোলাই হয়ে গেছে। এবার দুটো খাবো, আজকে একটু লাঞ্চ করে যাবো। আর সকালে টিফিন আমি পাঠিয়ে দিয়েছি পার্লারে, যেহেতু সকালে বরফ নিয়ে যায়, বরফ আর আমার যে অনলাইনে ফোনটা আছে সেটা পার্লারে নিয়ে চলে যায়, পাঠিয়ে দিই আর কি। এখন আমি দুটো ভাত খাবো দুপুরে লাঞ্চটা করে।
পরে বেরোবো।
আর একটা কথা, আমার কিন্তু আজকে জামা কাপড়টাও সব গোছানো কমপ্লিট, জামা কাপড় বিছানা তোলা একদম পুরো ঘর গোছানো কমপ্লিট, পুরোটাই কমপ্লিট।
একটু
চলো দিই কি রান্না হয়েছে, একদম সিম্পলি রান্না হয়েছে। আর যেহেতু আমি অত তেল মশলা খাই না, আমার জন্য দুটো আইটেম আছে, চলো তোমাদের দেখিয়ে দিই। দেখেছো হাঁড়িতে ভাত রয়েছে, এই যে এটা সাদা ভাত, এখানে রুটি রয়েছে। আমি সকালে রুটি নিয়ে নিয়েছি, আর সবার যার যার টিফিন খাওয়ার খাওয়া হয়ে গেছে। ছেলের জন্য দুখানা রুটি রয়েছে, বিকেলে খাবে। এটা তো দুধ। এখানে ছেলের জন্য লেবুর জল করে রেখেছি, লেবু জল আর মধু দিয়েছি। আর এটা হচ্ছে ছোলার ডাল, ছোলার ডালের সঙ্গে ওই ইয়েটা খাবে, রুটি খাবে। এটা হচ্ছে শঙ্কর মাছ। আর এইটা ঝিঙা দিয়ে আলু দিয়ে তরকারি করেছে, এটা নিম বেগুন। এই ঝিঙা আলুর তরকারি আর নিম বেগুনটাই আমার খাবার। আমি আবার শঙ্কর মাছ এত মশলা দিয়ে খাই না, আমি যখন রান্না করি আমি আমার মতন করেই করে নিই। আজকে আমার কাজগুলো সবই গোছানো হয়ে গেছে, চলো ঘরটা একটু দেখিয়ে দিই। সব একদম গুছিয়ে গেছে, পুরো পরিষ্কার করে রেখেছি। এবার আমি দুটো ভাত নিয়ে আসি, দুটো ভাত খেয়ে যাই, কেন এখন 1:30 বেজে গেছে, লাঞ্চ না করে গেলে মুশকিল। আমার ভাতটা একটু নিয়ে আসি, ঝটপট করে দুটো ভাত খেয়ে নিই। একদম সিম্পল খাবার। নিম বেগুন আমার খুব প্রিয়, আর যে ঝিঙার ঝোল, মাছ ঝিঙার ঝোল আর মাছটা আমারও অত ভালো লাগে না খেতে, তাই জন্য আমি মাছ খাই না। আর এটার মধ্যে আছে বিট নুন, বিট নুনটা আমি খাই, আমার ভীষণ ভালো লাগে। আর বিট নুনটা খেলে একটা উপকার হয়, কিন্তু গ্যাসটা থাকে না, গ্যাস বেরিয়ে যায়, গ্যাসটা কম হয়।
দুধটা একটু ফ্রিজে রেখে যাই, নাহলে যখন রাত্রে বাড়ি ফিরবো না দুধ আর থাকবে না, কেটে যাবে, দুধটা নষ্ট হয়ে যাবে। দুধটা একটু ফ্রিজে রেখে যাই, ঢাকা দিয়ে দেবো, না তো গন্ধ হয়ে যায় দুধে, তাছাড়া খাওয়াটাও ঠিক না। এবার তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে নিই। সকালে পাউডার টাউডার সবই নিয়েছি, মোটামুটি পুরো মেকআপ ছিল কমপ্লিট। যেহেতু রান্নাঘরে এত গরম ঘেমে গিয়েছি, যার জন্য এটা পাউডার ব্রাশ আর এটা তো ব্লাশ নিয়ে হাইলাইটার নিয়ে, যার জন্য একটুখানি টাচ আপ করে নিচ্ছি, ঘামটা যাতে একটু কমে। বারবার তো মেকআপের পর মেকআপ করা যায় না, জাস্ট ঘামটাকে একটু শুকানোর জন্য, যেহেতু এর মধ্যে কিছু তো কিছু পাউডার থাকে রেগুলার ইউজ করা হয়। এই যে দুপুরে লাঞ্চের পরে খাবো আপেল, আপেলই আছে ঘরে, এখন আর আপেল ছাড়া আর কিছু নেই। এই দেখো এবার আজকে ফুলটা কি সুন্দর করে নিচ্ছি, দেখো দেখাই তোমাদের। এটা একটা ফেস টিস্যু, আমার ব্যাগ, ব্যাগের ভিতর নিয়ে নিয়ে আস্তে করে এটাও নিয়ে নেবো, জুতোটা নিয়ে আসি। এই যে আমি রেডি। চশমা এটা না নিলে আমার দুনিয়া অন্ধকার। লাইটগুলো অফ করে দিই।
এই যে আমি বেরিয়ে পড়েছি, এখন রোডে যাব, রোড থেকে অটো ধরবো, অটো ধরে জাস্ট ডাকবাংলো মোড় আর যেতে কতক্ষণ লাগবে, তারপর তো পার্লারে ঢুকেই যাব।
আমি এখন দাঁড়িয়েছি যশোর রোডে অটোর অপেক্ষায়। দেখতে দেখতে এসে গেলাম আমার পার্লারের সামনে। আমি নেমে গেলাম এবং হেঁটে হেঁটে উপরেই উঠছি, কারণ আমাদের কোনো লিফট নেই, তাই আমার সিঁড়ি ভেঙেই উপরে উঠতে হবে। আমার পার্লারটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। হ্যালো ফ্রেন্ডস, আমার এই ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার এই চ্যানেলে আমার ভিডিওটাকে আজ নতুন দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছাতে পারে। আর বলছি যে ভিডিওটাকে লাইক কমেন্ট আর শেয়ার করতে জন্য ভুলো না। তোমাদের অফুরন্ত ভালোবাসা এবং সাপোর্ট আমাকে ভীষণভাবে মোটিভেশন করে নতুন নতুন ভিডিও বানাতে। যেসব বন্ধুরা আমাকে সাপোর্ট করে আমার পাশে রয়েছে তাদের আমি মন থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। চলো এবার তোমরা একটু দেখে নাও আমি যে ফুলগুলো নিয়ে এসেছি সেই ফুলগুলো কোথায় রাখা আছে। এই যে সোলার বাক্সের মধ্যে কিন্তু বরফ রয়েছে আর জলের বোতল রয়েছে ঠান্ডা করার জন্য। এই পেটির মধ্যেই আমি ফুলগুলো রেখে দিলাম, আর ফুলগুলো পুরোপুরি টাটকাই থাকবে। তাহলে বন্ধুরা আর ভিডিওটা বড় করতে চাইছি না, চলো আজকে এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।